প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক দেবে, তার আগে তোমাদের এই দু হাজার চব্বিশে টেস্ট পরীক্ষা হবে স্কুলে, তো সেই টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হলে তোমরা মাধ্যমিক পরীক্ষায় বসতে পাবে। তো তোমাদের এই যে টেস্ট পরীক্ষায় যে এমসিকিউ প্রশ্নগুলো আসতে পারে, কিংবা তোমাদের যে মাধ্যমিক হবে দু হাজার পঁচিশে, সেই মাধ্যমিক পরীক্ষায়ও যে যে এমসিকিউগুলো আসতে পারে তার সাজেশানের ক্লাস আমি করাচ্ছি। সেট ওয়ান আমি অলরেডি করে দিয়েছি, আজকের আমি set two করাবো, তোমাদের সঙ্গে আলোচনা করব প্রশ্ন এবং তার উত্তর এমসিকিউ। প্রত্যেকটি সেটে তোমরা সতেরোটি করে এমসিকিউ সাজেশান পাচ্ছ, তোমরা জানো। এই জন্য দেখো ওখানে টাইটেল লেখা রয়েছে যে ফাইনাল এবং টেস্টের সাজেশান বলি, ঠিক আছে। তো আজ আমরা এই সতেরোটি কোশ্চেন আলোচনা করব। এর আগে সেট ওয়ান যারা না দেখেছ তো দেখে নেবে, প্লেলিস্টের মধ্যে লিঙ্ক দেওয়া রয়েছে। চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এইরকমই set one, set two, set three করে প্রত্যেকটি ক্লাস পাবে তোমরা। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সময়ে আরও ক্লাস পাওয়ার জন্য। তপনের মেসোমশাই কোন পত্রিকায় তপনের লেখা ছাপানোর কথা বলেছিল? এটাই তোমাদের প্রথম এমসিকিউ প্রশ্ন, এক দাগের প্রশ্ন। দেখো অপশানগুলো দেখো, এখানে কি বলা রয়েছে, অপশান বলা রয়েছে শুকতারা অপশান, তারপরে দেখো শিশু সাথী, সন্ধ্যাতারা, কিশোর সাথী। এখানে আমি এ বলছি, বি বলছি, সি, ডি এরকম করে দেয়া থাকে, ঠিক আছে। এখানে আমি কোনো এ বি সি ডি উল্লেখ করিনি, কিন্তু তোমাদের প্রশ্নপত্রে এ বি সি ডি কিংবা ক খ গ ঘ এরকম করে দেয়া থাকবে অপশানগুলো, ঠিক আছে। তো আমি এখানে কোনো নির্দিষ্ট মার্কিং করিনি, জাস্ট আমি অপশানগুলো দিয়ে দিয়েছি। এখানে সঠিক উত্তর হবে সন্ধ্যাতারা। তাহলে কী হবে? সন্ধ্যাতারা। তোমরা আশা করি সবাই জানো উত্তরটা কী হবে, সন্ধ্যাতারা হবে। সন্ধ্যাতারা পত্রিকায় কিন্তু তপনের যে লেখাটা সেটা ছাপানো হয়েছিল এবং মেসোমশাই সেটা ছাপাতে দিয়েছিলেন। নেক্সট দুয়ের দাগের প্রশ্ন দেখো, গ্রাম প্রধান অমৃতের নামকরণ করেছিল। দেখো গ্রাম প্রধান কিন্তু অমৃতের একটি নামকরণ করেছিল। তিন, এখানে দেখো যে যে নামগুলো করেছিল, দেখো বিশাল, অদল, বিমল, বদল, চারটা নাম এখানে দেখতে পাচ্ছ। এর মধ্যে সঠিক যেটা হবে তোমাকে লিখতে হবে। এখানে সঠিক উত্তর যেটা হবে তোমরা যারা জানো জানো, যারা জানো না বলে দিচ্ছি। দেখো অদল, অদল হবে, এই নামটা করেছিল, ঠিক আছে, অদল করেছিল অমৃতের নামটা গ্রাম প্রধান। আর আমাদের এই এমসিকিউগুলো পড়লে আশা করি তোমরা টেস্ট এবং মাধ্যমিক কমন পাবে। তোমরা যদি যে কোনো নোটস বা কোনো কিছু যদি আমাদের কাছ থেকে পারচেস করতে চাও পিডিএফ স্বল্প মূল্যে, তো ওখানে দেখো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। সমস্ত সাবজেক্টের এরকম সাজেশান ক্লাস পাবে, বাংলা, ইংরেজি, ভূগোল, জীবনবিজ্ঞান, তোমাদের যা যা রয়েছে অবশ্যই ক্লাসগুলো দেখতে থাকো। চ্যানেলে নতুন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর এগুলো খাতায় তোমরা নোট ডাউন করে নাও।
পুলিশ সেজে হরিদা দাঁড়িয়েছিলেন জগদীশবাবুর বাড়ি, ঠিক আছে, চকের বাসস্ট্যান্ডে, দয়ালবাবুর লিচু বাগানে, চায়ের দোকানে। চারটা অপশান দেখতে পাচ্ছ। এখানে কোথায় দাঁড়িয়েছিল সেটা তোমাকে লিখতে হবে। এখানে সঠিক উত্তর যেটা হবে দয়ালবাবুর লিচু বাগানে পুলিশ সেজে কিন্তু হরিদা দাঁড়িয়েছিলেন। অভিষেক শীর্ষক কাব্যাংশটিতে মেঘনাদবধ কাব্যের যে সর্গের অন্তর্গত, আরেকবার বলছি, অভিষেক শীর্ষক কাব্যাংশটি মেঘনাদবধ কাব্যের যে সর্গের অন্তর্গত। ষষ্ঠ ষষ্ঠ দেখো এখানে একটু স্পেলিংটা আমি যখন কম্পিউটারে টাইপিং করেছিলাম কোনো কারণবশত মিস্টেক হয়ে গেছে, এটা স্বর্গ হবে, ঠিক আছে, ষষ্ঠ স্বর্গ, ষষ্ঠ স্বর্গ, প্রথম স্বর্গ, নবম স্বর্গ, চতুর্থ স্বর্গ। এখানে এই প্রশ্নটার উত্তর যেটা হবে, তো এই প্রশ্নটার উত্তর হবে কি প্রথম স্বর্গ, প্রথম স্বর্গ হয়ে যাবে উত্তর, প্রথম স্বর্গ, প্রথম স্বর্গ, ঠিক আছে। নেক্সট পরবর্তী প্রশ্ন দেখো, আমাদের চোখ মুখ ঢাকা আমরা ভিখিরি, ছ মাস, আট মাস, দশ মাস, বারো মাস। এখানে এই যে অপশানগুলো দেখতে পাচ্ছ না, ছ মাস, আট মাস, হ্যাঁ, দশ মাস, বারো মাস, এই অপশানগুলো তোমাদের পরীক্ষার খাতায় কিন্তু আর এক প্রকার দিয়ে দিতে পারে কি না, এই যে ছয় এটাকে ভাষায় লিখে প্রকাশ করে দিতে পারে, এই যে ছয় এটাকে ভাষায় লিখে ছয় এরকম ভাষায় লিখে প্রকাশ করতে পারে, ঠিক আছে। তো এখানে সঠিক উত্তরটা যেটা হবে বারো মাস, বারো মাস, এটাকে কিন্তু ভাষায় এরকম বারো মাস এরকম করে লিখে দিয়ে দিতে পারে, তো উত্তরটা বারো মাস হয়ে যাবে। সমুদ্র নিপত্তি সুতা, সুতা হলেন, ঠিক আছে, সুতা হলেন বা নিপতি সুতা, ঠিক আছে, এখানে এই প্রশ্নটা সুতা হলেন হতো, ঠিক আছে। তো সমুদ্র নিপতি সুতা হলেন, এটাই প্রশ্ন তোমাদের এরকম দেয়। তো লক্ষ্মী, পদ্মা, উমা, বিজয়া, চারটা অপশান তোমরা দেখতে পাচ্ছ। এখানে সঠিক উত্তর যেটা হবে, ঠিক আছে, সমুদ্র নিপতি সুতা, এখানে হবে পদ্মা, পদ্মা, ঠিক আছে, পদ্মা, পদ্মা হবে, পদ্মা। তারপর দেখো নেক্সট পরবর্তী প্রশ্নে যাচ্ছি। এই যে সাত দাগের প্রশ্ন কি বলা রয়েছে দেখব। রাজশেখর বসুর ছদ্মনাম বনফুল, শ্রীপন, পরশুরাম, রূপদর্শী। এখানে এই চারটা অপশান তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে, চারটা অপশান। এখানে আমি কোনো কোনো অপশানগুলোতে ক খ উল্লেখ করিনি কিংবা এ বি সি ডি উল্লেখ করিনি, কিন্তু তোমাদের পরীক্ষার কাছে হয় ক খ দেওয়া থাকবে নতুবা এ বি সি ডি দেওয়া থাকবে, ঠিক আছে। তো দেখো এখানে এই যে প্রশ্নটা সাত দাগের প্রশ্নটার উত্তর হবে, ঠিক আছে, পরশুরাম, পরশুরাম হয়ে যাবে সঠিক উত্তর, পরশুরাম। নেক্সট পরবর্তী প্রশ্ন, সিজার কাশকে আঘাত করেছিল বাঁশের কলমে, খাগের কলমে, স্টাইলাস আর হচ্ছে পালকের কলমে। এখানে চারটা কলমের নাম উল্লেখ রয়েছে, কিন্তু চারটা বিভিন্ন ধরনের কলম, এই সম্পর্কে ডিটেলস একটা ভিডিও দেওয়া রয়েছে। বাঁশের কলম কি, খাগের কলম কি, স্টাইলাস কলম কি, আর পালকের কলমকে আলোচনা করা রয়েছে আলাদা একটা একটা ভিডিওতে, সেগুলো চাইলে তোমরা আমার চ্যানেলে ভিজিট করে দেখতে পারো। যাই হোক, আমরা মেন কথায় আসি। এই প্রশ্নটা উত্তর হবে যেটা স্টাইলাসে, স্টাইলাস, স্টাইলাস এক প্রকারের ফাউন্টেন পেন, ঠিক আছে, মনে রাখবে স্টাইলাস, স্টাইলাসেই আঘাত করেছিল। নেক্সট নয় দাগের প্রশ্ন, বাংলার বৈজ্ঞানিক প্রবন্ধিতে আর একটি দোষের প্রসঙ্গে প্রাবন্ধিক যে প্রসঙ্গের উল্লেখ করেছে তা হলো অরণ্যের রোদন, অল্পবিদ্যা ভয়ঙ্করী, হযবরল, হাতের পাঁচ। এই প্রশ্নটার উত্তর যেটা হবে সি, ঠিক আছে, এখানে অল্পবিদ্যা ভয়ঙ্করী এটাই হবে, ঠিক আছে। তারপর দেখো নেক্সট প্রশ্ন, কারক শব্দের অর্থ, দশ দাগের প্রশ্ন, কারক শব্দের অর্থ কি? দেখো অপশানগুলো দেখো, যিনি করেন, যিনি চলেন, যিনি দেখেন, যিনি বলেন। এখানে এই প্রশ্নটার উত্তর যেটা হবে যিনি করেন, ঠিক আছে। তাহলে কি হবে? কারক শব্দের অর্থ যিনি করেন, যিনি করেন, ঠিক আছে। তারপর দেখো নেক্সট, চারটি ছাত্র পদটি কিসের মানে দৃষ্টান্ত? চার চারটি ছাত্র পদটি কিসের দৃষ্টান্ত? দেখো বিভক্তি, অনুসর্গ, নির্দেশক, উপসর্গ, চারটা অপশান তোমরা যথারীতি দেখতে পাচ্ছ এখানে। এখানে সঠিক উত্তর হবে যেটা, ঠিক আছে, চারটি স্বর্গ, এখানে নির্দেশক, চার চারটি ছাত্র আর কি, পদটি হচ্ছে নির্দেশকের দৃষ্টান্ত, ঠিক আছে। তারপর দেখো নেক্সট, ছেলেটি কি খেলাই না খেলল, কি জাতীয় কর্ম? এখানে অপশানগুলো দেখো, উহ্যকর্ম, সমধাতুজ কর্ম, কর্মে বিন্যাসা, উপ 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 মানে উপবাক্যীয় কর্ম, ঠিক আছে, উপবাক্যীয় কর্ম, এখানে আকার হতো, যাই হোক এটা একটু স্পেলিং মিস্টেক হয়েছে, সরি। তো দেখো উপবাক্যীয় কর্ম, তো দু জায়গায় এটার মধ্যে স্পেলিংটা মিস্টেক হয়েছিল, দেখিয়ে দিলাম, এর আগে একটা আর এইখানটা একটা, একটু দেখে নেবে, এগুলো কম্পিউটার টাইপিং করার সময় কোনো কারণবশত হয়ে যায়, কিছু মনে করবে না। তো উপবাক্যীয় কর্ম এটা, ঠিক আছে। তো এই প্রশ্নটার উত্তর হবে কিন্তু খ, ঠিক আছে, এই প্রশ্নটার উত্তর হবে সমধাতুজ কর্ম, এটাই হবে উত্তর। তারপরে দেখো নেক্সট প্রশ্ন, সমাস হলো বর্ণের সাথে বর্ণের মিলন, নাম পদের সাথে ক্রিয়াপদের মিলন, একাধিক পদের একটি পদে পরিণত লাভ, ক্রিয়াপদের সাথে ক্রিয়াপদের মিলন। এই প্রশ্নটার উত্তর হবে যেটা, এটার উত্তরটা হবে কি না একাধিক পদের সাথে একটি পদে পরিণতি লাভ। এই প্রশ্নটার উত্তর হবে সমাস হলো একাধিক পদের একটি পদে পরিণতি লাভ, অনেকগুলো পদ এক এক জায়গায় এসে একটা পদে প্রকাশ পাওয়া আর কি।
চোদ্দ দাগের প্রশ্ন দেখো, বুড়ো মানুষের কথাটা শোনো, নিম্নরেখ পদটি যে কারকের উদাহরণ। ঠিক আছে, অপশানগুলো দেখো, বহুব্রীহি সমাস, কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, অব্যয়ীভাব সমাস। এখানে এই প্রশ্নটার উত্তর হবে যেটা বহুব্রীহি সমাস। বহুব্রীহি সরি, এই প্রশ্নটা একটু ভুল বলে, আচ্ছা এই প্রশ্নের উত্তর হবে কর্মধারয় সমাস, কর্মধারয় সমাস, কর্মধারয় সমাস হবে এই প্রশ্নের উত্তর। পনেরো দাগের প্রশ্ন দেখো, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, যে ধরনের বাক্য এটা, ঠিক আছে, অনুজ্ঞাসূচক বাক্য, নির্দেশক বাক্য, বিশ্রামসূচক বাক্য, প্রশ্নবোধক বাক্য। এই প্রশ্নটার উত্তর যেটা হবে দেখো, এই প্রশ্নটার উত্তর হবে অনুজ্ঞাসূচক বাক্য। নেক্সট প্রশ্ন দেখো, ক্রিয়ার অর্থ প্রাধান্য পায় কর্তৃবাচ্যে, ভাববাচ্যে, কর্মবাচ্যে, কর্ম কর্তৃবাচ্যে। এই প্রশ্নটার উত্তর হবে ভাববাচ্যে, ভাববাচ্যে কিন্তু প্রাধান্য পায়। নেক্সট প্রশ্ন দেখো, জগদীশবাবু সিঁড়ি ধরে নেমে যান বাক্যটির ভাববাচ্যের রূপ হলো। জগদীশবাবু সিঁড়ি ধরে নেমে যান, জগদীশবাবু সিঁড়ি ধরে নেমে আসেন, জগদীশবাবুর দ্বারা সিঁড়ি ধরে নামা হয়, জগদীশবাবু সিঁড়ি ধরে নেমে যাওয়া হয়। এই প্রশ্নটার উত্তর যেটা হবে সেটা কি দেখো, জগদীশবাবু সিঁড়ি ধরে নেমে যাওয়া হয়, জগদীশবাবু সিঁড়ি ধরে নেমে যাওয়া হয়, এই প্রশ্নের উত্তর এটাই হবে। তো ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এইরকমই দেখো আবার আমি সেট থ্রি নিয়ে আসবো, ওখানে আবার পরবর্তী এরকমই সতেরোটা প্রশ্ন আলোচনা করবো, সাজেশান দিয়ে দেবো তোমাদেরকে। এরকমই set three, set four, set five করে টোটাল পঞ্চাশ থেকে ষাটটি সেটে আমি তোমাদেরকে বের করে দেবো, টোটাল তোমাদের বাংলা বইকে মানে ফলো করি, ঠিক আছে। এগুলোই পড়লে তোমরা টেস্ট এবং ফাইনাল অর্থাৎ মাধ্যমিকে কমন পেয়ে যাবে। আজ এই অবধি, অন্যান্য বিষয়ের ক্লাসগুলো দেখো, চ্যানেলে ভিজিট করে অন্যান্য বিষয়ের সমস্ত ক্লাস, লং কোশ্চেনের অ্যান্সার এ টু জেড দেখো, ঠিক আছে। আজ এই অবধি, সবাই ভালো থেকো।